আসসালামু আলাইকুম। আজ আমরা রওনা হচ্ছি মানিকগঞ্জ থেকে একদম সিলেটের উদ্দেশ্যে। মেট্রো রেল, ট্রেন আর সিএনজি মিলিয়ে এক অসাধারণ দুর্দান্ত যাত্রা। চা বাগান, পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সিলেটে। এখানে যাওয়ার অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল, তবে অনেক কারণবশত আমাদের সময় হয়ে ওঠেনি। আজ আমি কলেজের দুই ছোট ভাইকে নিয়ে রওনা হয়েছি সিলেট ভ্রমণের উদ্দেশ্যে। চলো শুরু করি আজকের অ্যাডভেঞ্চার। সন্ধ্যার দিকে আমরা মানিকগঞ্জ থেকে রওনা হয়েছি। রাস্তাঘাট বেশ ভালোই। গন্তব্য আমাদের গাবতলী। গাবতলী থেকে মিরপুর, মিরপুর থেকে আমরা মূলত মেট্রো রেলে উঠব। স্টেশনে পৌঁছেই দেখি মানুষের ঢল, সবাই যেন মেট্রো রেলে চড়তে এসেছে আজ। আমরাও হাল ছাড়িনি, দাঁড়িয়ে গেছি লম্বা লাইনে। টিকিট কাটা চাই চাই। এত লম্বা লাইন দেখে আমরা তো শেষ, মনে হচ্ছে মেট্রো রেলে ওঠার আগে আমরা সিলেট পৌঁছে যাব। তবুও আমরা যদি দ্রুত টিকিটটা পাই তাহলে আমরা সার্থক। অবশেষে আমরা এত বড় লাইনকে জয় করে আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের কাছে। টিকিট কাটতে গেছে আমাদের আব্দুর রহিম। সে খুবই দুর্ধর্ষ একজন টিকিট কাটক, অনেক লাইন পার করে সে চলে গেছে টিকিট কাউন্টারের কাছাকাছি। আমরা মূলত এখন টিকিট কেটেছি, এখন আমরা টিকিটকে স্ক্যান করে আমরা চলে যাব মেট্রো রেলের কাছাকাছি।
রহিম।
হালকা ঠান্ডা হাওয়া আর এই বিশাল মেট্রো স্টেশনে মনে হচ্ছে আমি যেন এক বিদেশি শহরে। চোখের সামনে দেখতে পাচ্ছি ধীরে ধীরে মেট্রো রেলটি আমাদের দিকে এগিয়ে আসছে। ট্রেনের শব্দ কানে বাজছে, হালকা শোঁ শোঁ হাওয়া বইছে, আর আমার মন যেন হঠাৎই ছুটে গেল ভবিষ্যতের বাংলাদেশে। এই সেই মুহূর্ত যার জন্য আমরা লাইনের পর লাইন দাঁড়িয়ে অনেক ত্যাগ তিতিক্ষা করে ভেতরে যেন কাঁপুনি উঠছে, আনন্দ, গর্ব আর একটু বিস্ময়ের সাথে মিশে আছে এক অসাধারণ অনুভূতি। অবশেষে আমরা তিনজন ঠেলাঠেলি গাদাগাদি করে উঠে পড়লাম মেট্রো রেলে। অনেক কষ্ট করে তারপরও আমরা ভুলে গেলাম নিমিষেই সব বেদনা, কষ্ট। শহরের ওপর দিয়ে যখন ট্রেন ছুটে চলে তখন শুধু একটা কথাই মনে হলো, এটা আমাদের বাংলাদেশ। অবশেষে আমরা পৌঁছে গেলাম এইখানকার গন্তব্য কমলাপুর রেল স্টেশনে। এখন এইখান থেকে আমরা পূর্বের মতো দুর্ধর্ষ লাইনে দাঁড়িয়ে আমরা টিকিট কাটার চেষ্টা করব সিলেটে যাওয়ার জন্য।
এটা ফার্স্ট করে ফার্স্ট ভয় তো পরে এই যে হ্যাঁ।
অবশেষে আমরা অনেক কষ্ট করে অনেক বড় সিরিয়ালের লাইন পার করে আমরা চলে গেছি প্রায় কাছাকাছি টিকিটের। এখন আব্দুর রহিম এখানে টিকিটটা কাটবে, তারপরে আমরা এখান থেকে ট্রেনে উঠব। টিকিট কাউন্টারের আশেপাশে প্রচণ্ড ভিড় ছিল। আমরা টিকিট কাউন্টারের কাছে পৌঁছতে পৌঁছতে ভিড়টা প্রায় শেষ হয়ে গেছে, কারণ অনেক সময় লেগেছে আমাদের টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই। এরপর আমরা এখন এখানে কাজ শেষ করে আমরা ট্রেনের দিকে রওনা হচ্ছি। ট্রেন একটু সামনে দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 3। এরপরে আমরা একটা সিট নিয়ে ট্রেনে বসে পড়ব। এখন রাত বাজে প্রায় 2টা। ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে। জানালার পাশে সিট হওয়ার কারণে আমাদের একটা ভালো লাগা কাজ করছিল। গল্প করতে করতে আমরা চলে যাচ্ছিলাম সিলেটের দিকে। অবশেষে অনেকটা পথ পেরিয়ে আমরা চলে আসলাম সিলেটের রেল স্টেশনে। এখানে এসে রহিম আর তার বন্ধু এক সিএনজি চালক মামার সাথে কথা বলছে পুরো সিলেট শহর ঘুরিয়ে দেখানোর বিষয়ে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আগামী ভিডিওতে থাকবে আমাদের পুরো সিলেট শহর ঘুরে দেখার বর্ণনা। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।